আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, সবাইকে সালাম জানাই। আজকে আমি একটা রেসিপি শেয়ার করবো আপনাদের মাঝে, সেটা হচ্ছে পেশোয়ারি। এই যে দেখুন, মাংস নিয়েছি প্রায় 700 গ্রামের মতো, 1 কেজি থেকে একটু কম হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি একের পর এক উপকরণগুলো দিচ্ছি। তো মাংস এই যে নিয়েছি, লবণ দিয়ে আগে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। এখন এগুলোর মধ্যে উপকরণগুলো দিয়ে দেবো। এই যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচ, আস্ত গোলমরিচ। এরপরে দেবো এই যে পেঁয়াজ কাটা, মানে দুই ফালা করা। এরপরে দিয়ে দিচ্ছি আদা এবং কিছু পুদিনা পাতা। পুদিনা পাতা আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। দিয়ে দিলাম। এরপরে এখানে আছে একটা বোম্বাই মরিচ এবং একটা দারচিনি, কাঁচামরিচ, লেবু। আচ্ছা, আমি এখন এখানে কিছু কাঁচামরিচ, যেহেতু এগুলো ঝাল কম, কিছু কাঁচামরিচ একটু মাঝখানে ফেলে দিয়েছি। আর এই যে আস্ত কাঁচামরিচ দিলাম, দুইটা টমেটো দিয়ে দিলাম এবং রসুন দিয়ে দিলাম 5টা এবং কিছু আলু। আপনার আলু পছন্দ না হলে নাও দিতে পারেন। তো এখন আমি এখানে একটা লেবু চিপে রস দিয়ে দেবো। তো এখন আমি দিয়ে দিচ্ছি, আগে যেহেতু লবণ দেওয়া আছে এই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবং শেষে, একদম শেষে আমি যেটা দিয়ে দেবো, যেহেতু এখানে তেল ইউজ করা হচ্ছে না, একটু 2 চা চামচ ঘি দিয়ে দিলাম আমি। এখন এটাকে চুলায় বসিয়ে দেবো এবং একটু কষিয়ে নেবো, তারপরে দেখতে থাকুন বাকিটা। এই যে বসিয়ে দিলাম চুলায়, ঢেকে দেবো এবং এটা কষাতে হবে ভালো করে। এবার একটু এভাবে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই যে একদম শুকিয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একটু গরম পানি দিয়ে দেবো, ঠান্ডা পানি দিব না, গরম পানিটা দিলে ভালোভাবে তাড়াতাড়ি বলকটা আসবে, সেই জন্য আমি একটু গরম পানি দিয়ে দেবো, ব্যাস। এখন এটাকে আমি রেখে দেবো, 2 ঘন্টার জন্য রেখে দেবো। একটু আগুনটা প্রথম হাই হিটেই থাকবে, যখন বলক আসবে তখন আমি আগুনটাকে কমিয়ে দেবো। এখন আমি এইখানে এই ছিদ্রটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, যদি আপনারা চান এখানে আটা দিয়ে আমরা যেভাবে কাচ্চি রান্না করি এভাবে আটা দিয়ে আটকে দেওয়া হয়, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। সেটাও আমরা করতে পারি, যে এখানে যদি আমরা একটু আটাগুলো দিয়ে দিই তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাহলে 40 থেকে 50 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, রেডি আমার রেসিপি,
পাকিস্তানি অথবা আফগানিস্তানের
পেশোয়ারি বিফ রেডি, পাকিস্তানি রেসিপি একদম রেডি। খোদা হাফেজ বন্ধুরা।